চলছে সামার সিজন। গরমের এই উত্তাপের মাঝেই সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তাপ ছড়ালেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া। দিন কয়েক আগে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি ছবি প্রকাশ করেছেন ফারিয়া, যেখানে শুধু অন্তর্বাস পরিহিত অবস্থায় দেখা মিলেছে তার। কোনো একটি বিচের ধারে ছবিটি তুলেছেন এই অভিনেত্রী, যদিও সেই স্থানের বিষয়টি উল্লেখ করেননি তিনি। নুসরাত ফারিয়ার এই বিকিনি লুক রীতিমতো ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়ায়। ছবিটি পোস্ট করে ক্যাপশনে নায়িকা লিখেছেন, ব্রিথিং the hit. বোঝাই যাচ্ছে গরমের তীব্রতাকে ঘায়েল করতেই এমন অবতারে হাজির হয়েছেন ফারিয়া। এদিকে ফারিয়ার সেই ছবিতে ভক্তরাও মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। কেউ কেউ লিখেছেন, সাহসী অভিনেত্রী। কারো মন্তব্য, গরমে উত্তাপ বাড়াচ্ছেন ফারিয়া। আবার কেউ কেউ অকথ্য ভাষায় সমালোচনাও করেছেন এই অভিনেত্রীর। বর্তমানে তিনি ব্যস্ত রয়েছেন ভ্যাকেশন মোডে। কয়েকদিন আগেই ভারতের গুজরাটের একটি বিশ্ববিদ্যালয়ের গুডউইল অ্যাম্বাসেডর হয়েছেন। এরপর দেশের বাইরে বিভিন্ন স্থানে ঘুরে বেরিয়েছেন তিনি। মিউজিক স্টার ফুয়াদ আলমগীরের সঙ্গে গানের কথাও চলছে তার।